হরে কৃষ্ণ। প্রিয় বন্ধুরা, তোমরা জগাই মাধাই এই দুই ভাইয়ের কথা নিশ্চয়ই শুনেছ। এই দুই ভাই কিভাবে পাপকর্ম করতেন তাও তোমরা শুনেছ। তোমরা নিশ্চয়ই শুনেছ শ্রীমান মহাপ্রভু এই দুই ভাইকে উদ্ধার করেছিলেন। আজকের পর্বে তোমাদের শ্রবণ করব আর এক মহা অপরাধী পাপ কর্মের কথা, যিনি শ্রীবাস ঠাকুরের বাড়িতে মহাপ্রভুর হরিনাম সংকীর্তনকে বন্ধ করতে চেয়েছিলেন। এই হরিনাম সংকীর্তনকে বন্ধ করতে গিয়ে তিনি বৈষ্ণব অপরাধে অপরাধী হয়েছিলেন। তোমরা অনেকেই নিশ্চয়ই আন্দাজ করতে পারছো আমি কার কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, আমি চাপাল গোপালের কথা বলছি, যিনি শ্রীবাস ঠাকুরের বাড়িতে হরিনাম বন্ধ করার জন্য পাঁঠার মাথা, রক্ত এবং জবা ফুল দিয়ে এসেছিলেন। আর এই কুকর্মের জন্যই এই চাপাল গোপাল অর্থাৎ গোপাল চক্রবর্তী মহা বৈষ্ণব অপরাধে অপরাধী হয়েছিলেন। আজকের পর্বে তোমাদের দর্শন করাবো এই চাপাল গোপাল নদিয়ার যে মহাপুণ্য ভূমিতে মহাপ্রভু কৃপা পেয়েছিলেন সেই মহাপুণ্যভূমিটি। তাহলে বন্ধুরা চলো আমরা মহাপ্রভুর চরণধুলি সংমিশ্রিত সেই পুণ্যভূমি তোমাদের দর্শন করাই। প্রিয় বন্ধুরা, আমরা আজ এসে উপস্থিত হয়েছি নদিয়া জেলায় কল্যাণী কুলিয়াপাড় নামক স্থানে। এই স্থানেই মহাপ্রভু চাপাল গোপালকে উদ্ধার করেছিলেন। যেহেতু পৌষ মাসে একাদশী তিথিতে মহাপ্রভু এই চাপাল গোপালকে উদ্ধার করেছিলেন, সেই সময় হইতেই বর্তমান সময় পর্যন্ত পৌষ মাসে একাদশী তিথিতে এই স্থানে ভক্তদের সমাগম হয়। ভক্তরা অনেকেই এই স্থানে একাদশী তিথিতে আসেন, রাত্রিবাস করেন, পরের দিন দ্বাদশীতে হব্যসী রান্না করে মহাপ্রভুকে ভোগ নিবেদন করেন। সেই ভোগ পেয়ে একাদশী ব্রত ভঙ্গ করেন। প্রিয় বন্ধুরা, আমরা এখন কুলিয়াপাট সেই মহা তীর্থভূমির সামনে এসে উপস্থিত হয়েছি। তাহলে বন্ধুরা চলো আমরা এখন সেই মহা তীর্থভূমির মধ্যে প্রবেশ করি। প্রিয় বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন এসে উপস্থিত হয়েছি নদীয়া কুলিয়াপাট সেই মহাপ্রভুর চরণধুলি সংমিশ্রিত সেই পূর্ণভূমির সামনে। তোমরা দেখতেই পাচ্ছ সামনে যেই বড় গেটটি রয়েছে, এই গেটের মধ্যে দিয়ে প্রবেশ করলেই পূর্ণভূমিতে প্রবেশ করবে। এই পূর্ণভূমিতে প্রবেশ করার মুখেই তোমরা ডান দিকে দেখতে পাবে একটি বিশাল মাঠ, আর এই মাঠেতেই তোমরা দেখতে পাবে প্রচুর ভক্তরা এখানে হব্যসী রন্ধন করছেন এবং সেই অন্নটিকে তারা ভগবান অর্থাৎ আমাদের গৌরনিতাইকে নিবেদন করা হয় এবং সেই অন্ন তারা প্রসাদ হিসাবে পান। তাহলে বন্ধুরা আমরা এগিয়ে যাই শ্রীমান মহাপ্রভুর মন্দিরের দিকে। যেহেতু মহাপ্রভু এই স্থানেই চাপাল গোপালকে উদ্ধার করেছিলেন, তাই এখানে নিত্যানন্দ প্রভু ও গৌরাঙ্গ মহাপ্রভু খুব সুন্দর শ্রীবিগ্রহ পূজিত হয়। আমরা এখন এসে উপস্থিত হয়েছি সেই শ্রী মন্দিরের সামনে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর ভক্তের সমাগম। তার মধ্যেই চেষ্টা করব তোমাদের শ্রীমান নিত্যানন্দ প্রভু এবং শ্রীমান মহাপ্রভুকে দর্শন করাতে।
প্রিয় বন্ধুরা, বহুকাল পূর্বেই এই পুণ্যভূমির পাশ দিয়ে যমুনা নদী বয়ে যেত। আজ হয়তো সেই নদীটি মজে গেছে, কিন্তু নদীটির অবশিষ্ট অংশ এখনো আছে। চলো তাহলে তোমাদের দর্শন করাই সেই যমুনা নদীর অবশিষ্ট অংশটি। এই যে বিশাল জলাশয়টি তোমরা দেখতে পাচ্ছ, এইটি হলো যমুনা নদী। তোমরা জানলে অবাক হবে, চাপাল গোপাল এত বেশি মহা অপরাধী হয়ে গিয়েছিল যে তিনি যখন এই নদীতে জল পান করার জন্য আসতেন, এই নদীর জল যাতে না তিনি স্পর্শ করতে পারেন সেই জন্য এই নদীর জলটি দূরে সরে যেত। যেহেতু এই নদীটি মহাপ্রভুর লীলার সঙ্গে জড়িত, তাই সমস্ত ভক্তরা এই জলাশয়ে এসে স্নান করেন, যাতে অজান্তে কোনো পাপ কিংবা অপরাধ হয়ে থাকলে এই পূর্ণ জলাশয়ে স্নান করলে তাদেরও পাপ ও অপরাধকে মহাপ্রভু যেন মোচন করেন। বন্ধুরা, তোমরা আরেকটি কথা শুনলে অবাক হয়ে যাবে, এখানে একটি শিউলি গাছ আছে, যে গাছটি কল্পতরু বৃক্ষ নামে পরিচিত। তাহলে বন্ধুরা চলো তোমাদের সেই কল্পতরু বৃক্ষের সামনে নিয়ে যায় এবং দর্শন করায়। প্রিয় বন্ধুরা, আমরা এখন এসে উপস্থিত হয়েছি সেই কল্পতরু বৃক্ষের সামনে। তোমরা দেখতেই পাচ্ছ ভক্তরা এখানে তাদের মনোবাঞ্ছনা পূরণ করার জন্য ঢিল কিংবা কাপড় বেঁধে তাদের মনোবাসনা জানাচ্ছে। ভক্তদের বিশ্বাস এই কল্পতরু বৃক্ষ তাদের মনোবাসনা পূরণ করবে। এই কল্পতরু বৃক্ষের পাশেই তোমরা দেখতে পাবে চাপাল গোপালের সমাধি।
মালসা ভোগ ছাড়া মহাপ্রভুর ভোগ অসম্পূর্ণ। তাই মন্দিরের সামনের এই দোকান থেকেই মালসা ভোগ ক্রয় করুন, যে মালসা ভোগ ছাড়া অপরাধ ভঞ্জন মেলার মন্দিরে পূজা অসম্পূর্ণ।
প্লাস্টিক বা থার্মোকল পরিহার করুন। শালপাতা, পাট বা চট জাতীয় বস্তু ব্যবহার করুন। আপনার টাকার ব্যাগ, মোবাইল ফোন প্রভৃতি নিজ দায়িত্বে রাখুন। সতর্ক থাকুন, সুস্থ থাকুন।
প্রিয় বন্ধুরা, এই স্থানে মহাপ্রভুকে পুজো নিবেদন করারও একটি বিশেষ রীতি আছে।
আপনার সঙ্গে থাকা।
আর এই রীতিটি হলো একটি কুলোর মাধ্যমে মহাপ্রভুকে পুজো নিবেদন করা হয়। ভক্তরা এখানে পুজো দেওয়ার সময় কুলোটিকে মাথায় করে নিয়ে গিয়ে মহাপ্রভুকে পুজো নিবেদন করেন এবং এই কুলোর মধ্যে পুজোর উপকরণ হিসাবে থাকে যেমন পাঁচ রকম ফল, মূলো, পালং শাক, আলতা, সিঁদুর, কুল, ফুল প্রভৃতি।
এছাড়া এই স্থানে মহাপ্রভুকে পুজো নিবেদন করার আরেকটি বিশেষ উপকরণ আছে, সেই উপকরণটি হলো মালসা ভোগ। এখানে মাটির মালসাই করে চিড়ে মুরকি বাতাসা সহকারে মহাপ্রভুকে পুজো নিবেদন করা হয়। প্রিয় বন্ধুরা, এখন তোমাদের দর্শন করাবো এই যে মহাতীর্থে ভক্তরা আসেন, এসে যে হব্বিষি অন্ন রন্ধন করেন, কিভাবে সেই অন্ন রন্ধন করছে তা তোমাদের দর্শন করাবো। প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে বড় মাঠটি রয়েছে, এই মাঠটির মধ্যেই ভক্তরা এসে অন্ন রান্না করেন। এখানে অন্ন রান্না করারও একটি বিশেষ রীতি আছে, সেটি হলো এখানে অন্ন রান্না করার জন্য মাটি খনন করে উনুন বানাতে হয় এবং মাটির হাঁড়িতে হব্বিষি রন্ধন করতে হয়। প্রিয় বন্ধুরা, এই স্থানে আরেকটি বিশেষ রীতি আছে, যে রীতিটি তোমরা দেখলে অবাক হয়ে যাবে। সেই রীতিটি হলো এই স্থানে যে মাটির হাঁড়িটি করে রন্ধন করা হয়, রন্ধন কমপ্লিট হয়ে যাওয়ার পরে যখন অন্নটি প্রত্যেকে প্রসাদ হিসাবে পাওয়া হয়ে যায়, সেই পাওয়া হয়ে যাওয়ার পর যে খালি হাঁড়িটি থাকে, সেই খালি হাঁড়িটি একজন সদস্য অর্থাৎ একজন ভক্ত মাথায় করে নেন এবং ওই ভক্তের সঙ্গে যতজন ভক্ত থাকেন প্রত্যেকে একে অপরের আঁচল ধরে লম্বা লাইন সহকারে সেই হাঁড়িটিকে মন্দিরের পাশে সংলগ্ন যে জলাশয়টি রয়েছে সেই জলাশয়ের মধ্যে ডুবিয়ে দেন। এখানে যেহেতু প্রচুর ভক্তের সমাগম হয়, তাই এই ভক্তদের কথা মাথায় রেখে এখানে একটি বিশেষ মিলন মেলারও আয়োজন করা হয়। তাহলে বন্ধুরা চলো তোমাদের সেই মিলন মেলাটি দর্শন করাই।
মালসা ভোগ ছাড়া মহাপ্রভুর ভোগ অসম্পূর্ণ, তাই মন্দিরের সামনের এই দোকান থেকেই মালসা ভোগ ক্রয় করুন। যে মালসা ভোগ ছাড়া অপরাধ ভঞ্জন মেলার মন্দিরে পূজা অসম্পূর্ণ।
প্লাস্টিক বা থার্মোকল পরিহার করুন। শালপাতা, পাট বা চট জাতীয় বস্তু ব্যবহার করুন। আপনার টাকার ব্যাগ, মোবাইল ফোন প্রভৃতি নিজ দায়িত্বে রাখুন। সতর্ক থাকুন, সুস্থ থাকুন।
আপনার সঙ্গে থাকা।
শ্রীমান মহাপ্রভু শ্রীচরণধুলি সংমিশ্রিত এই পুণ্যভূমিতে তোমরা যদি আসতে চাও, সেক্ষেত্রে তোমাদের উদ্দেশ্যে একটি ছোট্ট ইনফরমেশন, সেটি হলো পৌষ মাসে একাদশী তিথিতে যেহেতু মহাপ্রভু চাপাল গোপালকে উদ্ধার করেছিল, তাই পৌষ মাসে একাদশী তিথিকে কেন্দ্র করে এই স্থানে কিন্তু ভক্ত সমাগম হয়। যে সমস্ত বন্ধুরা একাদশীতে রাত্রিবাস করতে চাও, সেক্ষেত্রে তোমরা একাদশী তিথিতে এই পাবন ভূমি পুণ্যভূমিতে তোমরা আসবে। আর যে সমস্ত বন্ধুরা একাদশী তিথিতে আসতে পারবে না, সেক্ষেত্রে তোমরা দ্বাদশী তিথিতে এই স্থানে আসবে। এসে অবশ্যই মাটির হাঁড়িতে করে হব্বিষি অন্ন রন্ধন করে মহাপ্রভুকে নিবেদন করে সেই অন্নটিকে মহাপ্রসাদ হিসাবে গ্রহণ করবে। প্রিয় বন্ধুরা, আজকের এই বিশেষ পর্ব এখানেই শেষ করছি। পরের পর্বে দেখা হবে আরেকটি এরকম ভক্তিমূলক ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।